ভারতীয় ফুটবলের ট্রান্সফার মার্কেট খাতায় কলমে শুরু হয়ে গেলেও কোন দল কাকে সই করিয়েছে বা করাতে চলেছে সেটা নিয়মের বেড়াজালে এখনও তারা বলতে পারছে না স্পষ্ট করে। কিন্তু মে মাসের শেষ থেকে সেটা বলাতে এবং ঘোষণা করাতে আর কোনো বাধা থাকবে না। টেকনিক্যালি ওপেন হয়ে যাবে ট্রান্সফার মার্কেটের খবর। এখন মোহনবাগান সমর্থকদের বড় প্রশ্ন, তাদের দুর্দান্ত সাফল্যের পর নতুন বছরে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এবং আইএসএল মাথায় রেখে যে বিরাট দল হবে ঘোষণা করা হয়েছিল, সেই কাজ কতদূর এগিয়েছে বলছি আপনাদের। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলকে যত বেশি সম্ভব লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। গত কয়েকদিন ধরে যে খবরটা ভেসে আসছে তা হলো দিমিত্রি পেত্রাতোস এবং জেসন কামিংস ছাড়া নতুন বছর আর কোনো বিদেশিকে রাখছে না মোহনবাগান। Hector Yuste, Brendan Hamill, Joni Kauko, Armando সাদিকুর বিদায় নিশ্চিত। হুগো বুমোস উড়িষ্যায় যোগ দেওয়ার পথে, শুধু সময়ের অপেক্ষা। এর মধ্যে অস্ট্রেলিয়ান লিগের সর্বকালের সেরা স্ট্রাইকার জেমি ম্যাকলারেনকে কনফার্ম করে নিয়েছে মোহনবাগান। অর্থাৎ আক্রমণ ভাগে তিনজন অস্ট্রেলিয়ান, সেটা নিশ্চিত। কিন্তু প্রশ্ন হলো বাকি তিনজন কারা হবে? অনেক নাম ঘোরাঘুরি করছে হাওয়ায়, ইরানের চেসমি, ভানুয়াতুর ব্রায়ান কাল্টাক, কিন্তু এসব পুরনো খবর। সামনেই ইউরো 2024 শুরু। 14ই জুলাই থেকে 14ই জুলাই, জুন থেকে 14ই জুলাই জার্মানির মাটিতে হবে ইউরোপের সেরা ফুটবল টুর্নামেন্ট। শোনা যাচ্ছে এই শোপিস ইভেন্ট থেকে চারজন ভালো মানের ফুটবলার নিতে পারে মোহনবাগান, বা তিনজনকেও নিতে পারে। স্লোভাকিয়া, চেক রিপাবলিক, জর্জিয়া, স্লোভেনিয়া, হাঙ্গেরির মতো পূর্ব ইউরোপের দেশ থেকে ফুটবলার নিতে চায় মোহনবাগান। এমন চারজন থেকে তিনজন ফুটবলার তারা হবেন যারা ভারতের মাটিতে আগে খেলেননি। তার জন্য স্পটারদের ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে মোহনবাগানের তরফে। হয়তো সঞ্জীব গোয়েঙ্কা তার তরফ থেকে কাউকে জার্মানিতে পাঠাতেও পারেন ইউরোকাপ দেখতে এবং এজেন্টদের সাথে যোগাযোগ করতে। চারজন বা তিনজন ফুটবলার কারা হবেন সেটা নিশ্চিত হওয়া যাবে ইউরোকাপ শেষ হওয়ার পর বা মাঝামাঝি। তবে এই ডিলটা যদি মোহনবাগান ফাইনাল করতে পারে তাহলে ভারতীয় ফুটবলের ইতিহাসে একটা রেড লেটার ডে হিসেবে থেকে যাবে। এর আগে ভারতের বিভিন্ন ক্লাব ইউরোপের ফুটবলাররা খেলে গিয়েছেন, বিশ্বকাপ থেকেও ফুটবলার এসেছে, কিন্তু একসঙ্গে ইউরোকাপ খেলা চারজন ফুটবলার একটি পার্টিকুলার ক্লাবে জয়েন করছে এরকম ঘটনা ঘটেনি। আর ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে পুরো ফোকাস রাখা হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ওপর, তারপর আইএসএল। দেশ ছাড়িয়ে এবার এশিয়ার গণ্ডিতে নিজেদের প্রতিষ্ঠা করতে চায় মোহনবাগান এবং তাদের ম্যানেজমেন্ট। তার জন্য বাজেট কোনো সমস্যা নয়, আগেই জানিয়ে দিয়েছিলেন সঞ্জীব গোয়েঙ্কা।
এখন দেখার যা শোনা যাচ্ছে সেটা কাজে ফাইনালাইজড হয় কিনা। তবে সব মিলিয়ে মোহনবাগান সমর্থকরা নিশ্চিত থাকতে পারেন, ভারতবর্ষের মাটিতে আবার একবার সেরা দল গড়তে চলেছে মোহনবাগান। আগুন লাগানোর মতো দল। এখন দেখার, দল ভালো হলেই তারা সাফল্য পায় এমন নয়, এরকম উদাহরণ অতীতে প্রচুর রয়েছে। কিন্তু মোহনবাগানের নতুন কোচ কে হবেন, আদৌ হাবাস থাকবেন না নতুন কেউ আসবেন, সেটা বোঝা যাচ্ছে না। তবে হাবাসকে টেকনিক্যাল ডিরেক্টর হিসেবেও রেখে দেওয়া হতে পারে। এখন দেখা যাক কী হয়।